বাঙালির যে কোনো শুভ অনুষ্ঠানে মাছ তো থাকবেই, আর মাছটা একঘেয়ে রান্না না করে যদি অন্যরকম কোনো অনুষ্ঠান বাড়ির মতো রান্না করা যায়, খেতে কিন্তু ভালোই লাগে। তার জন্য কাতলা মাছ নিয়েছি। এবার কাতলা মাছের মধ্যে লবণ আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট মতো রেখে দেবো। এখানে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে রান্না করছি ক্ষীরোদ কাতলা। ক্ষীরোদ কাতলা শুনে অনেকে হয়তো ভাবতে পারেন যে অনেক উপকরণ লাগবে, কিন্তু ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই খুব সহজে রান্নাটা হয়ে যায়। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে আমি কড়া করেই ভেজে নিচ্ছি। এই রান্নাটায় হালকা কড়া করে ভাজা হলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমি মাছটা কড়া করেই ভাজতে পছন্দ করি, তাই জন্য কড়া করেই ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে পাল্টে বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। মাছটা ভাজতে দিয়ে এবার মশলাটা রেডি করে নেব। মশলা বলতে কিছুই না, আগেই বলেছিলাম যে বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়েই রান্নাটা হয়ে যাবে। এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিলাম, তারপরে ভালো করে ধুয়ে একদম মিহি করে কেটে নিচ্ছি, যাকে বলে একদম জিরি জিরি করে কেটে নিচ্ছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটোও নিয়ে নিয়েছি, টমেটোটাও একদম জিরি জিরি করে কেটে নেব। এদিকে টমেটো আর পেঁয়াজ দুটোই কাটা হয়ে গেছে, আর মাছগুলোও বেশ কড়া করে ভাজা হয়ে গেছে। তেল থেকে তুলে নিচ্ছি, বাদবাকি মাছগুলোও এই তেলের মধ্যেই ভেজে নেব। চাইলে আপনারা মাছ ভাজার তেলের মধ্যে সামান্য পরিমাণ ঘিও দিয়ে একসঙ্গে তেলে আর ঘিতে মাছটা ভেজে নিতে পারেন। আমি আজকে আর ঘি দিইনি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো যেন বেশি ভাজা না হয়ে যায়। এবার দিয়ে দিলাম দারচিনি, আর দিয়ে দেবো ছোটো এলাচ, আর দিয়ে দেবো 5-6টা গোলমরিচ। ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো হালকা আঁচে ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। তার আগে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ চিনি। চিনিটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি যাতে রঙটা বেশ সুন্দর আসে। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আরও কিছুক্ষণ মতো ভেজে নেব যতক্ষণ না টমেটোটা গলছে। টমেটো দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও লবণ দেবো। টমেটো দেওয়ার পর যদি রান্নায় লবণ দেওয়া যায় তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে। এবার বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে 2 মিনিট কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি আলাদা করে এর মধ্যে কোনো কাঁচা লঙ্কা দেবো না, লাস্টে কাঁচা লঙ্কা চেরা দেবো। আপনারা চাইলে আদা রসুনের সঙ্গে কাঁচা লঙ্কা বাটাও দিয়ে নিতে পারেন। ধনে গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ, আর 1 চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি, যেমন ঝোল খেতে চান সেই অনুযায়ী দুধটা নেবেন। এবার 1 চামচ ময়দা দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা মেশানো দুধটা। দুধটা দিয়ে মিডিয়াম আঁচে 2 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। আমার মনে হলো লবণের পরিমাণটা কম আছে, তাই আবারও লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে ফুটে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম 3-4টে চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি আর 1 চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে ঝোলটা গাঢ় হতে শুরু করে দিয়েছে। আর কিছু দেব না, এবার নামিয়ে নিলাম। আর এখানে আমি যে দুধটা ব্যবহার করেছি সেটা পাউডার দুধের সাথে জল মিশিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো ক্ষীরোদ কাতলা।